কুমিল্লায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান। সভায় কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশিষ্ট নজরুল গবেষক ডক্টর আলী হোসেন চৌধুরী, লেখক ও গবেষক অ্যাডভোকেট গোলাম ফারুক, প্রবীণ সাংবাদিক আবুল হাসনাত বাবুল, টিআইবি কুমিল্লার সাবেক সভাপতি আলহাজ শাহ মোহাম্মদ আলমগীর খান, বিশিষ্ট ক্রীড়া সংগঠক বদরুল হুদা জেনু, সাংস্কৃতিক সংগঠক শাহজাহান চৌধুরী, অধ্যক্ষ শফিকুর রহমান, সাবেক কালচারাল অফিসার বশিরুল আনোয়ার, সাংবাদিক অশোক বড়ুয়া, জেলা কালচারাল অফিসার সৈয়দ আয়াজ মাহবুব, নজরুল ইনস্টিটিউটের কর্মকর্তা মোহাম্মদ আলামিন, ঐতিহ্য কুমিল্লার সভাপতি সাংবাদিক জাহাঙ্গীর আলম ইমরুল, বাচিক শিল্পী মাহতাব সোহেল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সভায় জানানো হয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আট মে সকাল দশটায় জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে হৃদয়ে রবীন্দ্রনাথ ভাস্কর্যে পুষ্পস্তবক অর্পণ এবং সাড়ে দশটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হবে। এছাড়া জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ এপ্রিল তিন দিনব্যাপী উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের কুমিল্লার বাড়িতে তিন দিনের কর্মসূচি পালন করা হবে। কর্মসূচির মধ্যে থাকবে নজরুল বিষয়ক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানমালা। উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এবছর কবি স্মৃতি বিজড়িত মুরাদনগর দৌলতপুরের অনুষ্ঠানটিকে জেলা প্রশাসনের অনুষ্ঠানের সাথে কুমিল্লাতেই পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিন দিনের এই অনুষ্ঠানের দ্বিতীয় দিনটি থাকবে দৌলতপুরকে কেন্দ্র করে।